আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এখন সকাল সাতটা বাজে। বাইরেটা কুয়াশা আর রোদের খেলা চলছে আর কি। এই রোদ একটু উকি দিচ্ছে, আবার কুয়াশাও দেখা যাচ্ছে। শীতকাল চলে আসছে, শীতের আগমন, একটা মিষ্টি বাতাসও আছে। এই আবহাওয়াটা আমার ভীষণ ভালো লাগে, অনেক ঠান্ডাও না, একেবারে গরমও না। যাই হোক, সবাই কেমন আছেন? আজকের আরেকটি ছোট্ট ব্লগ আপনাদের নিয়ে শুরু করলাম। আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি হচ্ছে সকালের নাস্তা রেডি করে ফেলছি, নাহিন নাস্তা খাচ্ছে। আর এখন একটু চা খাবো, গলাটা কেমন ব্যথা ব্যথা করছে। চা খাওয়ার আগে বারান্দায় চলে আসছি নিজের গাছগুলো দেখতে। এত ভাল লাগে এই গাছগুলো দেখতে। আমার যদি অনেক জায়গা থাকতো আমি অনেক গাছ লাগাতাম, কিন্তু দুঃখের বিষয় আমার কোনো জায়গা নাই। দেখছেন একটা ছোট্ট গাছে এত সুন্দর ফুল হতে পারে। আবার উপর থেকে একটা গাছের ফুল এখানে পড়েছে, সেটা দেখে আমার আরও ভাল লাগছে। ইস, আমার যদি একটু জায়গা হতো আমি বকুল গাছ লাগাতাম, বেলি গাছ লাগাতাম, কত গাছ লাগাতাম। এই যে এই গাছের ফুলগুলা, এই যে এই যে নয়নতারা গাছের ফুলগুলা ঝরে ঝরে নিচে পড়ছে। এই একটা পড়েছে, দেখতে পাচ্ছেন? এই একটা পড়েছে, এই যে এই যে এই গাছের ফুলগুলা ওই যে নিচে এসে পড়েছে। গাছ থেকে কখনো ফুল কুড়িয়েছেন আপনারা? বকুল ছোটবেলায় অনেক কুড়াতাম, মালা গাঁথতাম, কৃষ্ণচূড়া, ভালোই লাগে। এই যে এই গাছের ফুলটা পড়েছে। আমি এই ফুলটা আমার মানি প্ল্যান্টের পানিতে দিয়ে রাখি। এই যে কি ভালো লাগে দেখতে, হ্যাঁ। আরেকটা পড়েছে, সেটা কেউ কুড়ায় নিয়ে আসি। এই এইখানে দিয়ে রাখছি। আমি বুঝতে পারছি না আমার মানি প্ল্যান্টগুলো এভাবে হলুদ হয়ে যাচ্ছে কেন, মানে শীতের কারণে না অন্য কোনো কারণে। এই যে এই গাছটা এত সুন্দর হয়েছে, বাট নিচের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। এই যে নাহিন নাস্তা খাচ্ছে। আজকে আমি কিচ্ছু করিনি, নুডলস রান্না করে রাখছিলাম, সেটাই ওকে গরম করে দিছি, ও খাচ্ছে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে নাই, সাতটা বিশ বাজে। তো নাহিন নাস্তা খাচ্ছে। এদিকে হচ্ছে আমার গলাটা ভীষণ ব্যথা করছে, তো আমি এখানে চা বানাইছি। চা দেখানোর আগে আমার গাছ দেখাই। দেখেন এখানেও আমি একটা মানি প্ল্যান্ট রাখছি, এই যে এই যে এখানে একটা আছে। মানে যতটুকু সম্ভব একটু একটু গাছ আমি ঘরের মধ্যে রাখছি, বাট আমার জায়গা নাই তো এই জন্য রাখতে পারি না ওইভাবে। যাই হোক, তো এখানে হচ্ছে আমি এই যে চা বানাইছি, একটু বিস্কিট দিয়ে খাবো সকালে। আজকে আর আমি কোনো কিছু খাবো না, আমার ভালো লাগছে না কেন জানি, গলাটা ব্যথা করতেছে। শীত আসলে এরকমটা হয়। আজকে কিন্তু আমি এই যে একদম দেখতে পাচ্ছেন ঘন গরুর দুধের চা বানাইছি। এদের শর্টটা তুলে আসছে। গরু ঘন গরুর দুধের চা, একদম এরকম চা খেতে কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।
আর আজকে হচ্ছে ডিসেম্বর মাসের প্রথম দিন, এক তারিখ রবিবার, নাহিনের প্রথম পরীক্ষা। প্রিপারেশন কেমন বাবা?
ভালো।
ভালো করে দিতে পারবা পরীক্ষা? ওকে, অল the best. লেখো। তো নাহিনের হচ্ছে আজকে পরীক্ষা, পরীক্ষার সময় হচ্ছে দেড়টা থেকে। আর এখন হচ্ছে আমি নাহিনকে নাস্তা দিব। আজকে নাস্তাও একদম শর্টকাট, এই যে অন্ধকার। নুডলস রান্না করে রাখছি, নুডলসটা আমি ওভেনে গরম করে দিব। আর এখানে একটা ডিম সিদ্ধ করছি নাহিনের জন্য। বেশি হয়ে গেছে। নুডলসটা গরম দিয়ে দিলাম। আর ও ও এদিকে হচ্ছে আমি ডাল বসাই দিচ্ছি, ভাতের চাল ধুয়ে রাখছি। দেখতে পাচ্ছেন, মানে আপনি যে কোনো একটা কাজই করতে পারবেন, একসাথে দুই কাজ করতে গেলেই ঝামেলা, একসাথে দুই কাজ করতে গেলেই ঝামেলা। এখানে ডালটা বলক এসে একদম পড়ে গেছে। যাই হোক, এখানে হচ্ছে আমি ডাল রান্না করতেছি। আঁচটা কমায় দিতে হবে। ডাল রান্না করতেছি। এখানে হচ্ছে ভাতের চাল ধুয়ে রাখছি, আর একটু পরে বসায় দিব। আর এই হচ্ছে চা হচ্ছে, চাও হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিছি। সকালের নাস্তার সাথেই দুপুরে রান্নার আয়োজন করে নিচ্ছি আমি, কারণ কারণ দেড়টা বাজে আমাদের হচ্ছে স্কুলে যেতে হবে একটার দিকে। নাহিনকে গোসল করে খাইয়ে নিব, তো এই জন্য আগে আগে রান্না। আর হচ্ছে আজকেও তেমন কিছু রান্না করব না, শুধু ডাল ভাত রান্না করব, সাথে হচ্ছে মাংস রান্না করা আছে, যদি ভাল লাগে খাবো, আর না হয় ডালই হবে। আমার বাসায় সবসময় মাংসটা রান্না করা থাকে, কারণ ছেলে আমার মাংস ছাড়া কিছুই খায় না, তো এই জন্য। নাহিনের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে আপনার গরুর মাংস, মুরগির মাংস, ডাল, আলু ভর্তা, এই হচ্ছে নাহিনের খাবার। নাহিন কোনো মাছ খায় না। যাই হোক, এই হচ্ছে নাহিনের নাস্তা, আর চা তো সাথে আছেই। আর এখন হচ্ছে আমি চাটা রেডি করে নিব। চা ছাড়া তো আমাদের মা ছেলের চলবেই না।
হুম, ওটা লেখা শুরু করো। চার সাথে হচ্ছে বিস্কিট, টোস্ট বিস্কিট। এই বিস্কিটটা অনেকে হয়তো পছন্দ করেন না, বাট আমার না চার সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আর নাহিনকে টেবিলে ডাকবো না খাওয়ার জন্য, ও যেখানে পড়তেছে ওইখানেই নাস্তাটা দিয়ে দিব। না
হ্যাঁ হ্যাঁ পড়ে যাবো গা।
পড়বো না, খাও। বিসমিল্লা বিসমিল্লা বলো,
মিক্স করে লই, বিসমিল্লাহ।
তাড়াতাড়ি খেবে। আর এই হচ্ছে চা। আমিও নাহিনের পাশে বসেই খেয়ে ফেলি, ওর পাশে না বসলেও একদম পড়তে চায় না। এই তো নাহিন। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন যেন পরীক্ষাটা ভালো হয়। খুব টেনশন লাগতেছে, পরীক্ষা আসলে বাচ্চাদের তো টেনশন থাকে না, মায়েদেরই টেনশন বেশি থাকে। মোবাইল বন্ধ করো বাবা। এই যে মানে এত বদ অভ্যাস ছেলেটার, মোবাইল দেখবে আর খাবে।
হ্যাঁ না
কি এটা সবাই দেখাই দিলাম, তো মোবাইল দেখো।
বেরো, খারাপ মেরে খাবে কিন্তু। এই
তো আজকেও রান্না বান্না শর্টকাট করে ফেলছি, ভাত রান্না করছি, ডাল রান্না হচ্ছে। না ভাত রান্না করি নাই, মানে ভাত রান্নার জন্য চাল ধুয়ে একদম রেডি করে রাখছি, ডাল রান্না হচ্ছে। আর সাথে হচ্ছে মাংস রান্না করা আছে, ওটা একটু ওভেনে গরম দিব, দেন নাহিনকে খাওয়াবো। এই তো আমার সকালে সব কাজ গোছানো শেষ, রান্না বান্নাও শেষ, ছেলে পড়ছে, আর একটু পরে গোসল করিয়ে দিব। এই যে ডালটা হয়ে গেছে, আর একটু পরে গোসল করিয়ে দিব, দেন আমরা স্কুলে যাব। এখন হচ্ছে আমি এই যে চাল ধুয়ে রাখছিলাম, ভাত বসায় দিব। আর শুনতেই পাচ্ছেন শব্দ, মানে কি বলবো, আমাদের এক সেকেন্ডের জন্যও শান্তি নাই। এই যে শব্দটা শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে এই এই ওয়ালের অপোজিটে আমার পাশের ফ্ল্যাট। ফ্ল্যাটটার যারা থাকতো ওনারা ছেড়ে দিছে। এখন যে বাসার মালিক উনি আবার নতুন করে ফ্ল্যাটের ওয়াল, টাইলস, ফ্লোর এগুলা সব ভাঙছে। এই সকাল থেকে আনলিমিটেড শব্দ শুরু হয়েছে, যার কারণে আমার ছেলের পড়ালেখা একদম দফা রফা, মানে ও মন দিয়ে পড়তে পারতেছে না এই শব্দের কারণে। আর আমি পাশের ফ্ল্যাটে যাই জিজ্ঞেস করলাম মিস্ত্রিকে যে এটা করতে কয়দিন সময় লাগবে, উনি আমাকে বললো পাঁচ সাত দিন সময় লাগবে। তো পাঁচ সাত দিনে কি হবে, পাঁচ সাত দিনে কি হবে, আমার ছেলের পরীক্ষা অলরেডি শেষ হয়ে যাবে। মানে আমি যে কি পরিমাণ একটা দুশ্চিন্তায় পড়ে গেলাম, কি পরিমাণ একটা হ্যাসেলে পড়ে গেলাম, এটা আর বলার অপেক্ষা অপেক্ষা রাখে না আর কি।
এটা মানে কোনো কথা? এই এতদিন আগে বাসাটা ছাড়ছে, আরো আগে ঠিক করবে না? এখন এই যে আনলিমিটেড শব্দ হচ্ছে, পুরো ফ্ল্যাটের একটা পুরা ফ্ল্যাটের ওয়াল, ফ্লোর এগুলা সব ভাঙা, মানে চারটিখানি কথা, মানে কি পরিমাণ শব্দ হবে। আর একটা ওয়ালের ব্যবধান বুঝতেই পারছেন, একটা ওয়ালের ব্যবধানে হচ্ছে আমাকে এই শব্দগুলো এখন সহ্য করতে হবে। আর আমার ছেলে একটু শব্দ হলে লেখে না, কেউ কথা বললে লেখে না, পড়ে না। আর স্বাভাবিক, এত শব্দের মধ্যে কিন্তু মনোযোগ দিয়ে পড়াশোনা করা যায় না। মানে কি বলবো, আল্লাহ যা করে ভালোর জন্য করে, বাট আমার খুব বিরক্ত লাগতেছে। বার্ষিক পরীক্ষা, তার মধ্যে এই অবস্থা। তো আজকের ব্লগটা আর বড় করব না, সবার কাছে বিদায় চেয়ে নিচ্ছি। আমার ছেলের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, ও যেন ভালো মতো পরীক্ষাটা দিতে পারে। তো আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।